কত ভাগ করতেছে রে বাবা, এই কয় কিছু কইলে বেশি ব্যস্ত, কয় আমি আহলে হাদিস। আমি আবার জবাব দিয়ে দিই, আমি হইলাম আহলে কোরআন। যা বেটা ফাজিল, এদিক যা। আর মেজাজটা কেমন লাগে? তুই-আহলে হাদীস হলে আমি তো আহলে কোরআন না হয়ে তো পারতাছি না। আহলে হাদিসের উপরে কোরআন না কোরআনের উপরে হাদিস? কোন দিকে? এক কথায় সমাধান দিয়ে দে। কি আপনার কথা কন না কেন? কোরআন বড় না হাদিস বড়? লা মাযহাবিও বুঝি না, কিছু না, হানাফিও বুঝি না, হাম্বলিও বুঝি না, মালিকও বুঝি না, আল্লাহর নবী তো বুঝি। কে বুঝি না? দেন আপনি যদি আহলে হাদিস হন, আমরা কি হাদিসের বাইরে নাকি? বাইরে। তাহলে আপনি আহলে হাদিস দাবি করলে আমি কোরআন শরীফ দাবি করা আমার ফরজিয়াত হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার মধ্যে ডাউট দিয়ে উত্তর দেওয়ার জন্য আমি আহলে কোরআন হয়ে গেলাম। মানে কি হলো? আপনি কি বিচার করলেন, কি আপনি শিক্ষা দীক্ষা করলেন, আমার বুঝেই আসে না। কন সুবহানাল্লাহ। আস্তে গেলে মুসলমান, সুবহানাল্লাহ আস্তে কেন? সহজ, একটু খাটনি লাগে না ভাইরা? লাগবে কি লাগবে না? অত ভয়ের ডরের কোনো কারণ নাই। ভয় যদি পান, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ভয় পাইলে আমি খোদার এই ভয় পাও, আমি তোমার নির্ভয় করে দিব। আমি খোদার ভয়, ভয়ের রাজত্ব শুধু আমি খোদার ভয় তোমার ভিতরে থাকবো, আর কারো ভয় থাকবে না ইনশাআল্লাহ। তুমি কি করবা? অনায়াসে এই দুনিয়ার থেকে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরটা হয় জান্নাতের বাগান হয়ে যাবে ভালো মানুষের জন্য, আর খারাপ মানুষের জন্য উল্টা পথ। বলতে আমার ভয় লাগে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রসুল সবগুলি কথা সত্য বলছেন নাকি কে কে বিশ্বাস করি? সব কথা। 63 বছর জীবন বিধান, তিনি একটা মিথ্যা কথা বলছেন, কোনো সাক্ষী আছেন? আপনি যদি বলেন মিথ্যা বলতে পারেন, নাউজুবিল্লাহ, অন্তরেও যদি এরকম স্থান দেন, আপনার মসজিদে আসার কোনো দরকারই নেই, সে তো মুসলমানই না, ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের শানে বেয়াদবি করতে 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 স্যান্ডেলের নিচের তলায় লেখা আছে নবীজির নাম মোবারক, কোনো স্লোগানও নাই, কোনো তার এরকম 10,000 মানুষ মেরে ফেলালে কোনো গুনাহ নেই। আস্তাগফিরুল্লাহ। কারণ এই ধরনের আল্লাহর হাবিবের শান বরকত দিয়ে কোনো বেয়াদবি হয় মুসলমানের কোনো বিচার সালিশ নাই, সেখানে বিচার এমনি তো মানুষ করতেই পারবে না, কারণ মন গড়া চিন্তা ভাবনা দিয়ে ব্রেন অচল হয়ে যায় সর্বপ্রথম, ঠিক আছে? যত বড় শাসন, যত বড় যাই কিছু বলেন, সব কিছু এই দুনিয়াতে একটার পর একটা নবী রসুলরা সবচেয়ে ব্রেনি লোক ছিলেন, ঠিক না ঠিক? তাদের বাড়িঘর দুনিয়াতে আছে? কোনো সহায় সম্পত্তি রেখে গেছেন? সব আল্লাহর জমিনে তারা যখন দুনিয়ায় কি করছেন, যার যার কর্তব্য সাধন করে গেছেন, নবুয়তি করে গেছেন। নবুয়ত মানে হলো আল্লাহ, নবুয়ত জিনিসটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের খলিফা, আল্লাহ রাব্বুল আলামিনের রিপ্রেজেন্টেটিভ। এই দুনিয়ায় যদি প্রতিনিধি কেউ থাকেন, নবী রসুল।
সেটা সরাসরি দেখায় যাইতে যেতে আদম আলাইহিস সালাম থেকে শুরু, আমার দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা শেষ। ঠিক আছে? ঠিক। তিনাদের সেই আদর্শটা হলো আল্লাহ পাক যা ভালোবাসতেন, ভালোবাসলেন, ভালোবাসতেন, তাই তারা দুনিয়াতে আমল করে দেখায় গেছেন। এই তো কথা। হকের আওয়াজ হক জারি করেছেন, নাহক থেকে মানুষকে, হারাম থেকে মানুষকে বাঁচার তাকিদ করে গেছেন এবং মানা না মানানো তার ব্যক্তিগত ব্যাপার। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে ইন্ডিকেট করে আল্লাহ বলেন, নবী, ও আমার হাবিব, আমার দোস্ত, মদিনার নবী শুনেন, কেউ যদি আপনার কথা না শুনে কোনো সমস্যাই নাই। সুবহানাল্লাহ। আমি তো আপনার দারোগা পুলিশ বানাই নাই যে মসজিদের বাইরে বাইরে মানুষ সব নিয়ে ঢুকাই দিতে হবে, এই ডিউটি তো আপনার নাই। আপনি হক বলে দিবেন আর নাহক থেকে মানুষকে পরিচয় চিহ্ন করে দেবেন, এটা হালাল, এটা হারাম, এই পৃথকীকরণ, এই যে জিনিসটা বুঝিয়ে দেওয়া, এটা হলো আমার দায়িত্ব। আমি খোদায় আপনার উপর আরোপ করলাম, এটা মানুষকে জানাই দিবেন। কেউ আপনার নবী স্বীকার করুক অথবা না করুক, আমার কোনো পরোয়া নাই, আপনার কোনো চিন্তা নাই। কেউ না আপনাকে নবী না মানলে আমি খোদা একাই নবী হই। সুবহানাল্লাহ। সমস্যা আছে, সমস্যা আছে। আল্লাহ যদি আপনার আমার একাই বান্দা বলে স্বীকার করে নেন, এই বিশ্বভুবনে আপনার কোনো ঠেকা আছে? আল্লাহর হাবিব সেই তালিম তলকিন করে গেছেন, আমরা সেই তালিম তলকিনে বিশ্বাসী কে কেন? আল্লাহু আকবার। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। বারবার বলি, এটা হলো সোয়াল মাসের প্রথম সপ্তাহ যায়, ঠিক না ঠিক? সোয়াল মাসের 6টা রোজা কে কে জানেন? কারণ আল্লাহু আকবার। জানেন? জানেন? কে কে রাখছেন? আমি বলতেছেন এটা নফল ইবাদত, যদি কেউ করেন সারা বছর রোজা থাকার একটা মর্তবা আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এখন বিশ্বাসে কত ভাগ করতেছে রে বাবা, এই কয় কিছু কইলে বেশি ব্যস্ত, আমি আহলে হাদিস, আমি আবার জব দিয়ে দিই আমি হইলাম আহলে কোরআন। যাবে না ফাজিল, এদিক যা, আর মেজাজটা কেমন লাগে? তুই আহলে হাদিস হলে আমি তো আহলে কোরআন না হয়ে তো পারতাছি না। আহলে হাদিসের উপরে কোরআন না কোরআনের উপরে হাদিস? কোন দিকে? এক কথায় সমাধান দিয়ে দে। কি আপনার কথা কন না কেন? কোরআন বড় না হাদিস বড়? লা মাযহাবিও বুঝি না, কিছু না, হানাফিও বুঝি না, হাম্বলিও বুঝি না, মালিকও বুঝি না, আল্লাহর নবী তো বুঝি। কে বুঝি না? দেন আপনি যদি আহলে হাদিস হন, আমরা কি হাদিসের বাইরে নাকি? হবে বাইরে? তাহলে আপনি আহলে হাদিস দাবি করলে আমি কোরআন শরীফ দাবি করা আমার ফরজিয়াত হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার মধ্যে ডাউট দিয়ে উত্তর দেওয়ার জন্য আমি আহলে কোরআন হয়ে গেলাম। মানে কি হলো? আপনি কি বিচার করলেন, কি আপনি শিক্ষা দীক্ষা করলেন, আমার বুঝেই আসে না। কারণ সুবহানাল্লাহ। আসতে গেলে মুসলমান সুবহানাল্লাহ আসতে কেন? নাকি কোনো ব্যাপারণের কথা কইলাম? সুতরাং 8 রাকাত 20 রাকাত যে বাড়াবাড়ি দেশে চলছে, 5 রাকাত নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজি বাংলাদেশে শতকরা কয়জন আছেন? বলেন বলেন, সরাসরি কথা হচ্ছে, 5 বেলা নামাজ পড়ে এরকম মুসলমান কয়জন আছে বাংলাদেশ? কোন শতকরা কথা বলেন?
10%।
হ্যাঁ, আমি ইমাম সাহেব 10%, আপনারা কি এর চেয়ে কম না বেশি?
10%।
কথা বলেন, আর একটু বেশি আছে না কম আছে? 5 বেলা নামাজে কন্টিনিউ করে সে হলো নামাজি, আর এক বেলা পড়ে, দুই বেলা পড়ে না, দুই বেলা পড়ে, তিন বেলা পড়ে, এটা নামাজি মানে এটা বেনামাজি। আর নামাজই পড়ে না যে, সে তো আর মুসলমানের গণ্ডির ভিতরেই নাই। নামাজ পড়ে না এরকম লোক বাংলাদেশে দু একজন নাই? আদৌ নামাজ পড়ে না, জুমার নামাজও যায় না, জানাজা মাইনষে পড়ে দেয়, আছে না মুসলমান?
আছে।
আর মুসলমানিত্বে যায় না। অনেক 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 ব্যাপার স্যাপার আছে, তার অনেক দামি দামি মানুষ হিসাবে মানুষ চলাচল করে মানুষ, কিন্তু আল্লাহ কয় উলাইকা কাল আনআম।